হ্যাঁ। এটাতে আসলে কি মনে করেন?
আমি এটা কোনো আমি এটা মনে করি না, ছাত্র দল মনে করি না আমি।
কেন মনে করেন
না, আমি এটা মনে করতে পারি না, কারণ আমি এই এটি তো দেই না ছাত্র দল।
লেখাপড়ার বয়স
ছাত্রগুলো লেখাপড়ার বসে, ছাত্র আবার দল কি? আরে লেখাপড়া করবো। হ্যাঁ, এই হুমছি কোটা কোটা কোটা, কি এর কোটা না কোটা, আমি পাই না একটা কোটা, হেরা কোটার লিগে দাবি করছে।
চায় চাকরি চায় চাকরি করিয়া চায় চাকরি করিয়া মুরব্বী এরকম করল দল।
হ্যাঁ, যাক, কোটা হেরা পাইছে, আমি তো পাইলাম না কিছু।
আমরা জানি যে শেখ সাহেব মরার পরের থেকে বা মরছে দেশ অনেকগুলা সরকার আসছে, কোনো সরকার এত বিরোধিতা বা এর তো ক্ষয়ক্ষতি দেশের করে না, এরা যা করছে এরা যা করছে। তখন দেখা গেছে কি অনেক ক্ষতি করে অন্তত কিন্তু মানুষের বহু মানুষের ট্যাক্সের উপরে যাইব, জরিমানা দিলে দেশের সম্পদ যাইব, টাকা দিলে দেশের সম্পদ যাইব। তো এটার থেকে মানে ওখানে তারা দল করছে, দল অনেক ভোট দিলে জনগণ চাইলে তারা মনে করবে যে ছাত্র জীবনটা বাইসা গেল। আর যদি তারা জনগণের না চান, ভোট যদি না দেয়, তাহলে তারা কিভাবে সরকার গঠন করবে আর কিভাবে সরকার হইব?
আপনি কি মনে করেন ছাত্রদের নতুন রাজনৈতিক দল দরকার ছিল বাংলাদেশে?
এই পড়ালেখা করার দরকার।
ছাত্ররা কি পড়ালেখা করা দরকার না রাজনীতি করা দরকার?
আর এই বয়সের রাজনীতি বুঝবই কি আর করবই কি? যদি বুঝতো তাহলে কি আর তাহলে বাসা বাড়ি তো থাকতো। তাহলে তো চায় চার কি কইরা মানুষ একজন সিনিয়র, এত বছর দেখছি একটা উপদেষ্টা বা একটা সরকার হয় হইতে গেলে দেখা গেছে সিনিয়র সব হইলো আপনার সচিবালয় অফিসার, ওই সরকারি অফিসার, ওই অফিসার, এই অফিসার, বা বড় বড় অফিসারেরা মানে একটা পদ নিত উপদেষ্টা হইতো বা হইছে। আর এখনকার হইল সাধারণ স্কুলের ছাত্র, লেখাপড়া করতে পারাইছে বাপ মায়, অন হয়ে গেছে রাজনীতিবিদ বা নেতা বা উপদেষ্টা। তো এগুলা ওরা কি যে আমাকেও বুঝায় না, আমাকেও মুরব্বীকেও বুঝায় না।
আপনার কোন সরকার ভালো? ধানমন্ডি বত্রিশে আসলেন, আসলে কি দেখলেন এখানে এসে, কি মনে হলো?
এখানে আসলে দেখলাম আমরা ধ্বংসস্তূপ। এখানে যে আহ, কিছুদিন আগে আপনারা তো জানেনই যে এখানে মোটামুটি ভালো একটা তাণ্ডব চালানো হয়েছে। এখানে স্বৈরাচারের বিরুদ্ধে, আহ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা আহ, যারা আন্দোলন করছে, যারা আন্দোলন অংশগ্রহণ করছে, তারা এখানে আহ, ভাঙচুর করছে, আগুনে পোড়ানো হয়েছে। সে আগুনে পোড়ানোর অবশিষ্ট ধ্বংসস্তূপ এটাই দেখার জন্য আসলাম যে আসলে কি অবস্থায় আছে।